আট তারিখে আমার দুইটা মোবাইল এবং একত্রিশ হাজার টাকা, যেই মোবাইলে আমার ওর যখন এই যে যখন এই বিশ হাজার দশ হাজার দশ লক্ষ টাকা যখন নেয় তখন ওই কালাম এই মোবাইলের ছবি উঠাইছিল। আট তারিখে আমার মোবাইল দুটো চুরি হয়ে গেছে, বুঝতে পারছেন?
হ্যাঁ।
প্রমাণগুলি আগে সরানো হয়েছে না। প্রথম দেখছি কাপড় চোপড় নাই, তারপরে দেখলাম কি, হ্যাঁ হাত দিয়ে দেখলাম একটা টাকা নাই। আমি কিন্তু ষোলো সেট কাপড় বানাই দিছি। এখন যে যেই মোবাইলটা সে ব্যবহার করতেছে এইটা আমার কিনা এগারো হাজার টাকার মোবাইলের দাম। যেদিন সে চলে যায় তো আমাকে দুপুর বিকালবেলায় বললো কি যে দেখেন আমি তো একটা ওনার এই ওনা কিনবো, আমার টাকা লাগবে কত? পাঁচশো। তোমার না এতগুলি ওনা আছে, আমি কিন্তু ষোলো সেট কাপড় বানাই দিছি। বাড়িওয়ালার এখানে আপনি ফোন দিবেন, প্রমাণ আছে, ফোন দিলে ওর নাম্বার আছে, এইটা আপনি প্রমাণ করবেন তো।
আচ্ছা, আমরা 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 ওই আচ্ছা আচ্ছা।
তো আমি বললাম যে তো ওনা তো তোমার আছে, কয় না আমি মেজ দেখে কিনবো।
হ্যাঁ।
তখন আমি কয়টার দিকে যাবে? কয় পাঁচটার দিকে যাবো। তো ঠিক আছে ভালো।
হুম
তখন ওরা কি করলো আপনার, ও আমি করলাম কি যে তোমার কি লাগবে, পান খায় কিন্তু, ও কিন্তু পান খায়, ওর মাও পান খায়, ও পান খায়, প্রচুর পান খায়।
হুম।
ওই পানের দোকানদারে যে এলো মানুষে বলতে পারবে যে কত টাকার পান আমি কিনছি, বুঝতে পারছেন নি?
আচ্ছা, আপনি ইসে আসেন, মূল আলোচনায় আসেন।
হ্যাঁ তো যাক, এখন তখন আমি বললাম কি যে ঠিক আছে তুমি পাঁচশো টাকা নাও, আর বাজার কি আছে, ফ্রিজে কি কয়েক মাংস আছে অল্প কিছু, মাছ আছে অল্প কিছু। তো আমি ওকে এক হাজার টাকা দিলাম যে এক হাজার টাকার মাংস নিয়ে এলো, হ্যাঁ কালকে আবার যাবে বাজারে, তো আজকে নিয়ে এসো। কয় ঠিক আছে। তো এলিমেন্ট টাইম আমি গেলাম তার দোকানে যে আচ্ছা তুমি খালার লইয়ে যাও। কয় না খালায় ঘুমাই রইছে, হ্যাঁ নীরব যে ছেলেটা পরে আবার আনছে, ওর আন্টির ছেলে আমার দোকানে আনছে পরে, তার মানে ওর ভাই তো চলে গেছে, ওর ভাইয়ের নাম ছিল মাহিন। হ্যাঁ তখন আমি কি করলাম যে ওই খালার নিয়ে যাও, কয় না নীরব আপনি একটু পাঠাই দেন। তখন আমি নীরব রেখেছি তোর বোনে বাজারে যাবে, মার্কেটে যাবে, মার্কেট করবো, হ্যাঁ তো যা। তো আমি আবার রিক্সা ভাড়া দিছি ওই ওইখান থেকে আপনার ইয়া পর্যন্ত কাঠুরিয়া বাজার পর্যন্ত তিরিশ টাকা, তিরিশ টাকা আপনার ষাট টাকা, আর পানের দিছি আপনার একশো টাকা। এই একশো ষাট টাকা আর হলো আপনার এক হাজার টাকা দিয়েছিল বাজার করে আনতে, পাঁচশো টাকার ওনার টাকা। তো আমি ওরে পাঠাই দিছি। তো আমি তো আর জানি না যে এই ঘটনা। আমি দোকানে বসা, সে চলে গেল। তো আইসা তো আমি তো জানি যে ওই চাবি কিন্তু ওর কাছে থাকতো একটা, আমার কাছে থাকতো একটা, বুঝতে পারছেন?
হুম হুম
তো এটা তো নিজের স্ত্রী যখন, তখন তো তাকে কোনো মতে অবিশ্বাস। তারপর আমার ভিতরে একটা সন্দেহ মানে দাগ না ব্যবহারের প্রতি মানে ইয়ে দেখে আর কি, কথাটা বুঝতে পারতেছেন?
হুম। জি বলেন।
ব্যবহারে একটা মানে আমার কাছে কেমন কেমন লাগতো।
আচ্ছা বলেন বলেন, হ্যাঁ বলেন।
আমি এইটাও বলছি যে তুই যদি যখন কোনোদিন চলে যাবি না বইলা তুই যদি বলস যে ভাই আমি তোমার ভাত খাবো না, আলহামদুলিল্লাহ, কিন্তু যে কোনো ব্যাপারে কোনো কিছু কইরা যদি তুই আমার এখান থেকে চলে যাস তাহলে কিন্তু তোর আমি জেলের ভাত খাওয়াইছিলাম, তোর চোদ্দ গোষ্ঠী সহ,
হুম হুম। এটা আপনি বলছেন যে জেলের ভাত খাওয়াবেন।
বুঝতে পারছেন? এটা আমি হ্যাঁ হ্যাঁ এটা আমি বলছি।
তাহলে আপনি যেহেতু বলছেন যে জেলের ভাত খাওয়াবেন, তো তারপর ওখানে আপনি ছয় লাখ টাকা বা সাত লাখ টাকা জাজিমের নিচে রাখলেন।
হুম আবার আবার রাখলো এই টাকাটা পর আমি সন্ধ্যা আটটার সময় দুইটা, এই টাকাটা আমি সন্ধ্যা আটটার সময় দেবো দুইটা সিএনজির টাকা, সাত লাখ টাকা আনছি, এই জন্য রাখছি।
এই এই জন্য আইনা রাখছেন ওই দিন রাত্রে।
ওই দিন রাতে রাখি নাই, ওই দিন টাকাটা রাখছি না সকালে, বুঝতে পারছেন?
আচ্ছা, তাহলে আচ্ছা, তারপরে আপনি হচ্ছে গিয়ে
সে সে কিন্তু তখন দেখে নাই, যখন আমি টাকাটা রাখছি তখন সে দেখে নাই, কিন্তু আমি টাকাটা বার করে যখন গুনলাম তখন সে দেখলো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো দেখার পরে তো
তখন তার সাত লাখ টাকা এক লগে বের করেননি, হয়তো একটা বান্ডিল বের করে গঞ্জেন।
না একটা বান্ডেল বার করে হ্যাঁ গুনছি আর কি, যে টাকাটা জামা আমি জানছি টাকাটা টাকাটা সব ঠিক আছে কিনা, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় না তুইলাম, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বলেন। হুম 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 হুম
টাকাটা ছিল আমার দোকানের ভিতরে ইয়ার নিচে, মানে কিছু জামালা ইয়া তো আছে ওই মানে গুদামের ভিতরে, হ্যাঁ, তো ওইখান থেকে আইনা দেখলাম।
আচ্ছা আচ্ছা, তারপরে সে চলে গেল, সে
তখন আমি বলতেছি তো কিরে দুই ঘন্টা হয়ে গেল, লোকটা গেল আসে না আসে না। পরে ফোন দিলাম, একবার ফোনে খালি ও এর ভিতরে দেখেন আট তারিখে ওর মা চলে গেল, দুই তারিখ বাসা থেকে গন্ডগোল কইরা এই ভাড়াটাও আমি দিয়ে দিছি। দোকানে থেকে বসায়া আমি আসছি এখানে রুমে।
হুম
আমি বলি কি ব্যাপার, তো আমি রুম খুললাম, রুম খুললাম মানে আমার যেমন কেমন একটা ডাউট হচ্ছে যে কি গেল। ফোন যখন দিছি কয় যাইতেছি আধা কতক্ষণ পরে আসতেছে না।
কিন্তু আসতেছে না, তখন একটা সন্দেহ তৈরি হয়েছে।
একটা একটা ফোন ধরছে শুধু। এই মোবাইলটা আমি কিনছি আট তারিখে, আমার দুইটা মোবাইল এবং একত্রিশ হাজার টাকা। যেই মোবাইলে আমার ওর যখন এই যে যখন এই বিশ হাজার দশ হাজার দশ লক্ষ টাকা যখন নেয় তখন ওই কালাম এই মোবাইলের ছবি উঠাইছিল।
হুম আচ্ছা
এই ছবিটা মোবাইলে ছিল, ভিডিও ছিল, সব কিছু ছিল, বিয়ার ভিডিও ছিল।
আচ্ছা, কালা ও যখন টাকা নেয় কালাম ছবি তুলছে আপনি বলতেছেন,
না টাকা নেয় না, যখন দশ লক্ষ টাকা বিয়ার মধ্যে দিতে হয় যেদিন দিই, হ্যাঁ ছবি তুলছিল।
ও তখন ওই ছবিটি তুলছে।
ওই মোবাইল দুইটা মোবাইল ছিল, ওরা জিজ্ঞাসা আমার কাছে আমার কাছে এখন যে যেই মোবাইলটা সে ব্যবহার করতেছে এইটা আমার কিনা, এগারো হাজার টাকার মোবাইলের দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলেন, আপনি বলেন। আচ্ছা
আপনি যাই না দেখেন, ফোন করে দেখেন, আমি এখন নাম্বার দেই, যদি মিথ্যা কথা হয় ওর নাম বলেন যে ওর স্ত্রী আসছিল কিনা।
আচ্ছা, তারপর আপনি বাসায় ঢুকে আসেন। আচ্ছা, আমরা আবারও অন্য আলোচনা, ওই আলোচনা মানুষ শুনছে।
হুম, না তারপরে বলতেছি ওর সামনে কথা গেলি,
আচ্ছা বুঝছি, ঠিক আছে, আসেন।
আমিও তো বলবো, আমার ব্যাংকে একটা
আপনাদের সবার সামনে বলতেছি।
অবশ্যই অবশ্যই।
টাকা দিচ্ছে, এই টাকা দিয়ে মোবাইল কিনে দিছে, বলতাছেন ওর টাকার।
আচ্ছা আচ্ছা, শুনবো, তোমারটাও শুনবো, তোমারটা শুনবো।
আচ্ছা হ্যাঁ টাকা দিয়ে দেখছেন, হ্যাঁ
হ্যাঁ, না এই জন্যই বলছি যে
তুই এত মিথ্যা কথা কস, তুই মরার চিন্তা
হুম
আপনি ডিটেলস বললে ওকেও ডিটেলস বলতে হবে, তখন ঝগড়া হবে।
করিস না।
হ্যাঁ আচ্ছা।
এগুলো জানে জাতি, টাকা নাই।
তারপরে আপনার হ্যাঁ টাকা হাত দিলাম না, প্রথম দেখছি কাপড় চোপড় নাই, তারপরে দেখলাম কি হ্যাঁ হাত দিয়ে দেখলাম একটা টাকা নাই। তো যখন আপনার দেখলাম যে আট তারিখে আমার মোবাইল দুটো চুরি হয়ে গেছে, বুঝতে পারছেন, প্রমাণগুলি আগে সরানো হয়েছে, ওই ছেলেকে দিয়ে নাকি কিভাবে দোকান থেকে আচ্ছা যাক সরানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যাই হোক, প্রমাণগুলো আগে সরানো হয়েছে। হ্যাঁ,
তো ঠিক তেরো তারিখ যেদিন সে চলে যায়, ঠিক তেরো তারিখ বিকালবেলা সে চলে গেছে, তারপরের দিন আবার পুলিশ নিয়ে আসছে আমার বাড়িতে।
হুম, সে আচ্ছা,
সে পুলিশ নিয়ে আসার পরে পুলিশ সেটাকে ইনভেস্টিগেশন করছে যে কতটুকু কি শাহজাহান কীরকম ব্যবহার করতো না করতো। এলাকায় না তদন্ত, এলাকায় না শুনে তোর মামলাটা নিবে না।
তদন্ত করতে হবে অবশ্যই, অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো যখন এসে এই এলাকায় যখন কিছু শুনছে, শোনার পরে তখন ওই দারগা সাহেব বলছে, দারগার নাম আছে, আপনি ফোন করে দেখেন এখন, আমার হলো সব প্রমাণ, ওরও প্রমাণ, হ্যাঁ আদালত সেটা আদালত প্রমাণ করবে।
না আচ্ছা বলেন আপনি, এটা আদালত প্রমাণ করবে, আপনি বলেন, ওরটাও বলবে। হ্যাঁ জি,
তখন এই কোনো না পাইয়ে বলছে যে আপনি ঠিক আছে কালকা পরশু দিন আপনি থানায় আসেন। না ভাই আমি পরশু দিন পারবো না, বলেন আপনি কবে আসবো? কয় আপনাকে আমি শনিবার দিন আসি। কয় ঠিক আছে শনিবার দিন ওরাও থানায় আসবে, আপনিও আসবেন, ওইখানে আমরা একটা ডিসাইড করে দেবো। ওকে আলহামদুলিল্লাহ শেষ।
ও কিছু পুরানা কাপড় চোপড় ওই বস্তার ভিতরে তো নতুন কাপড় বইরে লেগেছে, এটা আমি জানতাম না কিভাবে নিচে কাপড় যে নিচে এটা আমি জানতাম।
হুম
আচ্ছা, তারপর তো লয়ে গেল, লয়ে যাওয়ার পরে মনে করেন ও কিছু পুরান কাপড় চোপড় ছিল লয়ে গেল, এই তার লগে আমার যোগাযোগ বন্ধ, তার কোনো নাম্বার আমার কাছে নাই, যে নাম্বারটা ছিল এই নাম্বারটা ডিলেট। তখন এই নাম্বার আবার পুলিশ ট্র্যাকিং কইরা ওর মার মোবাইলে, বুঝতেন নি, ওর মা উঠাইছে মাতুয়াল থেকে ওর সিমটা উঠাই দিছে। ওর এটা আবার পুলিশে মোবাইলে ট্রেকিং কইরা যে মাতুয়াল থেকে উঠাইছে সিম। যেদিন পিবিআই তদন্ত করার পরে এই যে এখন তদন্ত গেছে, তখন এখানে পিবিআইয়ের কাছে সব বলছে, এবং এইটাও বলছে ওর ভাইয়ের কাছে ছিল বস্তা আর ওর কাছে ছিল কাঁধে একটা বিলাই। এটা হলো পিবিআইয়ের কাছে তারা সাক্ষী দিছে, সে যখন বাসার থেকে চলে গেছে।
ঠিক আছে।
যে লোকগুলো আমার পাড়ায় দিছে চারজন লোক, একজন হলো ওনার লোক আর তিনজন হলো আমার লোক।
এবং পরবর্তী
ওনার লোকের নাম কি?
কিন্তু ওনার লোকের নাম হচ্ছে বাবু।
আচ্ছা, আর তিনজন?
তিনজন হলো, একটা হলো আমার বড় ভাই, আর হচ্ছে একটা, হ্যাঁ বড় ভাই, আর হচ্ছে যে আপনার একটা আন্টি, উনি হলো আমরা পাশাপাশি ভাড়া থাকতাম আর কি, ওই আন্টি।
আচ্ছা, আপন বড় ভাই নাকি? আচ্ছা আচ্ছা,
আর হলো একটা মামা, উনিও মানে আমার তো আম্মু বাসায় ছিল না, বিয়েতে আম্মু ছিল না, ওই মামাটাই ছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই চারজনের সই নিছে, ওর একজন, আমাদের তিনজন।
আচ্ছা
বলছে যেন কোর্ট কাবিন হইব, এর মধ্যে সই করো, যেন কোর্ট কাবিন করলে ভালো হবে, এই কথা বলছে।
আচ্ছা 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 আচ্ছা,
তাই বৃহস্পতিবার দিন, শুক্র শনি মানে শুক্র শনি দুই দিন তো বন্ধ থাকে সরকারি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
বলছে এটা তো এখন নিয়ে কোনো লাভ নাই, এখন সই করে রাখো, এটা আমি রবিবারে যাই সই কইরা ই কইরা তোমার লেখা মানে ই কইরা আনবো।
হ্যাঁ, লেখালেখি করে কমপ্লিট করে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমার কোনো টাকা পয়সা দেয় নাই, আমার বলছে পরে দিব আর কি।
হুম হুম। হ্যাঁ।